পৃথিবীর প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটি এমন এক ধ্রুব সত্য যা থেকে পালানোর কোনো পথ নেই। না কোনো রাজা পালাতে পেরেছে, না কোনো ফকির। দুনিয়ার এই চাকচিক্য, ক্ষমতা, অর্থবিত্ত সবকিছুই একদিন তুচ্ছ মনে হবে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন সেই চরম মুহূর্তটি কেমন হবে? ঠিক যখন আপনার নিঃশ্বাস ফুরিয়ে আসবে, যখন আপনার পরিচিত পৃথিবীটা ঝাপসা হয়ে আসবে, বিশেষ করে মৃত্যুর ঠিক ২ মিনিট আগে কি ঘটে? বিজ্ঞান বলে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়, কিন্তু ইসলাম কি বলে? সেই মুহূর্তে মানুষের চোখের সামনে কি ভেসে ওঠে? আর যখন স্বয়ং মৃত্যুদূত মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাম সামনে এসে দাঁড়ান, তখন মানুষের শেষ প্রতিক্রিয়া কেমন হয়? আজকের এই ভিডিওতে আমরা জানব জীবনের সেই শেষ মুহূর্তগুলোর লোমহর্ষক এবং একই সাথে শিক্ষণীয় বর্ণনা, যা প্রতিটি মুসলিমের জানা ফরজ। আসুন একটু কল্পনা করি, আপনি আপনার বিছানায় শুয়ে আছেন, চারপাশে আপনার আপনজনরা, কেউ কাঁদছে, কেউ আপনার সেবা করছে, ডাক্তার হয়তো আশা ছেড়ে দিয়েছেন, অথবা হঠাৎ করেই আপনি অসুস্থ বোধ করছেন, কিন্তু আপনার শরীরের ভেতর তখন এক অন্য জগৎ তৈরি হচ্ছে, এমন এক অনুভূতি যা আপনি আগে কখনো অনুভব করেননি। মৃত্যুর ঠিক আগ মুহূর্তকে ইসলামে বলা হয় সাক্কারাতুল মউত বা মৃত্যু যন্ত্রণা। এই সময়টা অত্যন্ত ভয়াবহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু যন্ত্রণা এতই কঠিন যে তা যেন জীবন্ত কোনো প্রাণীর শরীর থেকে চামড়া তুলে ফেলার মতো, অথবা কাঁটাযুক্ত কোনো ডালকে পেটের ভেতর ঢুকিয়ে জোর করে বের করার মতো। মৃত্যুর ঠিক কয়েক মুহূর্ত আগে মানুষের পায়ের পাতা থেকে জান কবজ করার প্রক্রিয়া শুরু হয়। আপনি চাইলেও তখন পা নাড়াতে পারবেন না। আস্তে আস্তে সেই অবশ ভাব ওপরের দিকে উঠতে থাকবে। আপনার পায়ের আঙুল ঠান্ডা হয়ে যাবে, এরপর গোড়ালি, তারপর হাঁটু। আপনার মনে হবে শরীরের রক্ত চলাচল যেন বন্ধ হয়ে যাচ্ছে। এক অদ্ভুত শীতলতা গ্রাস করে নেবে আপনাকে। এই সময়, অর্থাৎ যখন রূহ বা আত্মা গলার কাছে পৌঁছায়, সেই মুহূর্তটিকে বলা হয় গারগারা। এই সেই সময় যখন তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যায়। এই গারগারা অবস্থায় পৌঁছানোর ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ বান্দার তওবা কবুল করেন। কিন্তু যখনই মানুষ মালাকুল মউতকে স্বচক্ষে দেখে ফেলে, তখন আর কোনো ঈমান বা তওবা কাজে আসে না। ফেরাউনও এই মুহূর্তে ঈমান আনার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ তা কবুল করেননি। তাহলে সেই শেষ 2 মিনিটে আসলে কি ঘটে? যখন মানুষের হায়াত শেষ হয়ে আসে, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা মানুষের চোখের পর্দা সরিয়ে দেন। আমরা এখন যা দেখি তা হলো দুনিয়ার দৃশ্য, কিন্তু মৃত্যুর ঠিক আগ মুহূর্তে আমাদের গায়েবের চোখ বা অদৃশ্য জগৎ দেখার ক্ষমতা খুলে দেওয়া হয়। তখন মুমূর্ষু ব্যক্তি এমন কিছু দেখতে পান যা তার পাশের মানুষজন দেখতে পায় না। আপনি হয়তো খেয়াল করেছেন, মৃত্যুর ঠিক আগ মুহূর্তে অনেক মানুষ এক দৃষ্টে কোনো একদিকে তাকিয়ে থাকে বা চোখ বড় বড় করে ভয়ে বা বিস্ময়ে কিছু একটা দেখার চেষ্টা করে। আসলে তারা কি দেখে? হাদিস শরীফে এসেছে, মৃত্যুর সময় শয়তান তার শেষ চেষ্টাটুকু করে। ইবলিস তার দলবল নিয়ে মুমূর্ষু ব্যক্তির শিয়রে উপস্থিত হয়। সে চায় মানুষটি যেন ঈমান ছাড়া মারা যায়। সে বিভিন্ন রূপ ধরে, কখনো বাবা মা বা আপনজনের রূপ ধরে এসে বলতে থাকে যে, আমি মরে গিয়ে দেখেছি ইসলাম সত্য ধর্ম নয়, তুমি ইহুদি বা খ্রিস্টান হয়ে মরো। এটি ইমানদারদের জন্য এক কঠিন পরীক্ষার মুহূর্ত। কিন্তু যাদের ঈমান মজবুত, আল্লাহ তাআলা তাদেরকে জিব্রাইল আলাইহিসসালাম বা রহমতের ফেরেশতাদের মাধ্যমে সাহায্য করেন এবং শয়তানকে তাড়িয়ে দেন। এরপর আসে সেই অন্তিম লগ্ন। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে আসমান থেকে ফেরেশতারা নেমে আসেন। আর এখানেই নির্ধারিত হয় আপনি কেমন মানুষ ছিলেন। যদি আপনি নেককার বা ভালো মানুষ হন, তাহলে আপনার কাছে আসবে রহমতের ফেরেশতারা। তাদের চেহারা হবে সূর্যের মতো উজ্জ্বল। তাদের হাতে থাকবে জান্নাতের রেশমি কাফন এবং জান্নাতের সুগন্ধি। মুমূর্ষু ব্যক্তি তাদের দেখে শান্ত হয়ে যায়। তার মুখের ভয়ের ছাপ কেটে গিয়ে ফুটে ওঠে এক প্রশান্তির হাসি। সে বুঝতে পারে তার পরীক্ষা শেষ, এখন পুরস্কারের সময়। কিন্তু আল্লাহ না করুন, যদি ব্যক্তিটি পাপী বা কাফির হয়, তাহলে তার দৃশ্যটি হয় ভয়াবহ। তার কাছে আসে আজাবের ফেরেশতারা। তাদের চেহারা হয় কুৎসিত, কালো এবং ভয়ঙ্কর। তাদের হাতে থাকে জাহান্নামের দুর্গন্ধযুক্ত চট বা আগুনের পোশাক। তাদের দেখা মাত্রই মৃত্যুপথযাত্রী ভয়ে চিৎকার করতে চায়, কিন্তু তার মুখ দিয়ে আর কোনো শব্দ বের হয় না। তার চোখ আতঙ্কে ছানা বড়া হয়ে যায়। সে পালাতে চায়, কিন্তু পালানোর কোনো পথ নেই। ঠিক এই পরিস্থিতিতে যখন মানুষ ফেরেশতাদের দেখছে, শরীরের শক্তি হারিয়ে ফেলছে, তখন আগমন ঘটে প্রধান মৃত্যুদূত মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালামের। মালাকুল মউতকে দেখার অভিজ্ঞতা প্রত্যেক মানুষের জন্য ভিন্ন। হাদিসে এসেছে, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একবার আজরাইলকে জিজ্ঞাসা করেছিলেন, হে মৃত্যুর ফেরেশতা, পাপীদের জান কবজ করার সময় আপনি কি রূপ ধারণ করেন তা কি আমাকে দেখাতে পারেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, আপনি তা সহ্য করতে পারবেন না। তবুও ইব্রাহিম আলাইহিসসালাম অনুরোধ করলেন। তখন আজরাইল তাকে অন্যদিকে তাকাতে বললেন। ইব্রাহিম আলাইহিসসালাম মুখ ফিরিয়ে যখন আবার তাকালেন, তখন তিনি এক বিভীষিকাময় দৃশ্য দেখলেন। তিনি দেখলেন এক বিশাল কালো আকৃতি, যার শরীর থেকে আগুনের শিখা বের হচ্ছে, তার গা থেকে তীব্র দুর্গন্ধ ছড়াচ্ছে এবং তার চোখ দিয়ে আগুনের ফুলকি ঝরছে। এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন।
জ্ঞান ফেরার পর তিনি বললেন, কোনো পাপী যদি মৃত্যুর সময় কোনো শাস্তি নাও পায়, শুধু আপনার এই রূপটি দেখে, তবে সেটাই তার জন্য সবচেয়ে বড় শাস্তি হবে। অন্যদিকে ইব্রাহিম আলাইহিসসালাম যখন মুমিনদের জান কবজ করার রূপ দেখতে চাইলেন, তখন আজরাইল এক অপরূপ সুন্দর যুবকের বেশ ধারণ করলেন। তার শরীর থেকে জান্নাতের সুবাস আসছিল এবং পরনে ছিল সাদা ধবধবে পোশাক। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যদি কোনো মুমিন মৃত্যুর সময় কোনো পুরস্কার নাও পায়, শুধু আপনার এই সুন্দর চেহারাটি দেখেই সে তৃপ্ত হয়ে যাবে। সুতরাং মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মালাকুল মউত আপনার শিয়রে এসে বসবেন। এই সময় আপনার দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর হবে, আপনি স্পষ্ট দেখতে পাবেন তাকে। যদি আপনি মুমিন হন, তাহলে আজরাইল আলাইহিসসালাম অত্যন্ত কোমল স্বরে আপনাকে সালাম দেবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, বেরিয়ে আসো তোমার রবের ক্ষমার দিকে, সন্তুষ্টির দিকে। তখন পানির কলস থেকে পানি গড়িয়ে পড়লে যেমন কোনো কষ্ট হয় না, ঠিক তেমনি অনায়াসই আপনার শরীর থেকে রূহ বেরিয়ে আসবে। আপনি টেরও পাবেন না কখন আপনার মৃত্যু হলো। আপনার চোখ তখন সেই রূহকে অনুসরণ করবে। তাই মৃত ব্যক্তির চোখ খোলা থাকে এবং ওপরের দিকে তাকানো থাকে। কিন্তু যদি নাউজুবিল্লাহ ব্যক্তিটি পাপিষ্ঠ হয়, তাহলে আজরাইল আলাইহিস সালাম তাকে অত্যন্ত কঠোরভাবে ডাক দেবেন। তিনি বলবেন, হে খবিস আত্মা, বেরিয়ে আয় আল্লাহর রাগের দিকে, অপমানের দিকে। তখন সেই আত্মা শরীরের ভিতর লুকাতে চাইবে, সে বের হতে চাইবে না। তখন আজরাইল আলাইহিস সালাম শরীরের ভিতর থেকে তাকে এমনভাবে টেনে হিঁচড়ে বের করবেন, যেমন ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত লোহা টেনে বের করা হয়। এতে শরীরের শিরা উপশিরা ছিঁড়ে যাওয়ার মতো কষ্ট হবে। মৃত্যুর এই শেষ 2 মিনিট বা শেষ মুহূর্তটি আসলে আমাদের পুরো জীবনেরই সারাংশ। আপনি সারা জীবন যা করেছেন, যা বিশ্বাস করেছেন, তারই প্রতিফলন ঘটবে এই শেষকালে। অনেকের মনে প্রশ্ন জাগে, মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মানুষ কি তার মৃত আত্মীয় স্বজনদের দেখতে পায়? ইসলামী স্কলারদের মতে অনেক সময় মুমূর্ষু ব্যক্তির চোখের পর্দা আংশিক সরে যাওয়ায় সে আলমে বারজাখ বা রুহানি জগতের কিছু দৃশ্য দেখতে পারে। অনেক সময় নেককার বান্দাদের স্বাগত জানানোর জন্য তাদের মৃত নেককার আত্মীয়দের রূহ বা ফেরেশতারা উপস্থিত হন, যাতে সে ভয় না পায়। এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মানুষের জিহ্বা ভারী হয়ে যায়, সে কথা বলতে চায় কিন্তু পারে না। তখন তার সমস্ত মনোযোগ থাকে তার হৃদয়ে। যদি সে অভ্যস্ত থাকে জিকিরে, তাহলে তার হৃদয়ে আল্লাহ আল্লাহ জিকির চলতে থাকে। আর যদি সে গান বাজনা বা দুনিয়াবি ফালতু কাজে মগ্ন থাকত, তাহলে শেষ সময় তার মনে সেগুলোই ভাসতে থাকবে। একটি ঘটনা খুব প্রসিদ্ধ আছে। এক ব্যক্তি সারা জীবন শুধু ব্যবসার হিসাব করত। মৃত্যুর সময় যখন তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বা কালিমার তালকিন দেওয়া হচ্ছিল, তখন সে বিড়বিড় করে বলছিল, এই মালের দাম এত টাকা, ওই মালের দাম অত টাকা, এবং এভাবেই সে মারা গেল। কি দুর্ভাগ্যজনক মৃত্যু! প্রিয় দর্শক, মৃত্যুর ঠিক 2 মিনিট আগে আপনি আর নতুন করে কিছু করার সুযোগ পাবেন না। আপনার আমলনামা তখন গুটিয়ে নেওয়া হবে। আপনার মোবাইল, ব্যাংক ব্যালেন্স, বাড়ি, গাড়ি সব পড়ে থাকবে।
আপনার সাথে যাবে শুধু আপনার আমল। মালাকুল মউত যখন রূহ নিয়ে চলে যাবেন, তখন আপনার শরীরটি নিথর হয়ে পড়ে থাকবে, চোখের দৃষ্টি স্থির হয়ে যাবে, শরীরের উষ্ণতা হারিয়ে যাবে, আপনজনরা কান্নায় ভেঙে পড়বে। কিন্তু আপনি তখন এক নতুন জগতে পা দিয়েছেন, এমন এক জগৎ যেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়। আজ আমাদের শরীরে শক্তি আছে, কথা বলার ক্ষমতা আছে, কিন্তু সেই দিন, সেই ২ মিনিট আসার আগেই কি আমাদের প্রস্তুতি নেওয়া উচিত নয়? আজরাইল আলাইহিস সালামকে দেখে আমরা কি হাসতে চাই, নাকি ভয়ে কুঁকড়ে যেতে চাই? সিদ্ধান্ত আপনার। আল্লাহ আমাদের সবাইকে ইমানের সাথে মৃত্যু দান করুন।